আগের দিন তোমরা সবাই দেখেছো জগজ্জননী মাকে। এখন জগজ্জননী মা, জগজ্জননী মা থেকে শুরু করে এখন আমার নিজের ঘরের মা এসে হাজির হয়েছে। তো তোমাদের সকলের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিচ্ছি যে আমার মা, আমার মায়ের সম্বন্ধে আমি বলি, কি বলবো, ছোটবেলা থেকে তো অনেক কিছু করেছে, কষ্ট করে এত দূর বড় করেছে, সব কিছুই ঠিক আছে, মাঝে মধ্যে রেগেও যাই, রাগ করে হয়তো অনেক সময় অনেক কিছু বলেও দিই, তুমি কিন্তু মনের মধ্যে নেবে না। আর অনেক কিছু করেছে যেটা বলে কোনো শেষ করা যাবে না। তবে মায়ের সম্বন্ধে আমি বলি, মা, মায়ের দিক থেকে বলতে গেলে আমি যার সঙ্গেই পরিচয় হয়, খুব ক্লোজ কেউ হলে তখন তারা এসে বলে যে জ্যোতির্ময়, তোকে তোর মায়ের মতোই দেখতে। হ্যাঁ, মায়ের মতোই দেখতে আমাকে বলে। আর ছোটোবেলায় তো এরকম অনেক কাণ্ড হতো, আমি কথা বলছি ফোনে, ফোন করে আমি কথা বলছি, কে বলছেন, আমার মা মনে করতো। তো মায়ের কাছ থেকে আমি অনেক কিছুই পেয়েছি, শুধুমাত্র এই যে মায়ের মতো দেখতে এটা শুধুমাত্র পাইনি, আমি মায়ের কাছ থেকে অনেক কিছুই পেয়েছি। মায়ের গানের যে গলা, সেই গলাটাও কিন্তু আমার জন্মগতভাবে, এটা আমি মনে করি, বিশ্বাস করি, এটা আমি জন্মগতভাবেই মায়ের কাছ থেকে পেয়েছি। আমার মা কিন্তু ছোটোবেলায় রবীন্দ্রসঙ্গীত শিখতেন, ক্লাসিক্যাল শিখতেন। তো মা, তুমি যে রবীন্দ্রসঙ্গীত শিখতে, তোমার তো আর মানে রবীন্দ্রসঙ্গীত শেখা সম্পূর্ণ হয়নি এবং চর্চা নেই, অসুবিধা, সংসারের ঢুকে পড়েছ, সংসারের দায় দায়িত্ব সামলাচ্ছ, এই করে তো আর মনে হচ্ছে তোমার আর কন্টিনিউ করা হয়নি। তো মনের মধ্যে তো কিছু একটা একটা অভাববোধ থেকে যায় যে গানের প্রতি যে এত ভালোবাসা, এত সব কিছু, যে সংসারের জন্য পরবর্তীতে আর হয়ে ওঠে না। সেগুলো তোমরাই হয়তো ভালো বলতে পারবে, তোমরা তো মা। তো তো মা, সবাই হয়তো তোমার তোমার সঙ্গে অনেকের পরিচয় রয়েছে, তারা অনেকেই হয়তো জানে না যে তুমি ছোটোবেলায় গান শিখতে বা তুমি গান জানো কিছুটা হলেও, তুমি একটু করো। আমিও তোমার সঙ্গে একটু গলা মেলাই চেষ্টা করি।
আমি একটা রবীন্দ্রসঙ্গীত গান করব ছোটখাটো।
করো।
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয় মন তীব্র দহন জালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো।
এই করেছ ভালো।
আমার ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমার ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমার দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো।
নাহি হালে এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো।
এই করেছ ভালো
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো।
এমনি করে হৃদয়ে মন তীব্র দহন জালো, নিঠুর হে,
হৃদয়ে নিঠুর হে, এই করেছ ভালো।
যখন থাকি অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরস্তব সেই তো পুরস্কার। যখন থাকি অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরস্তব সেই তো পুরস্কার।
এ চিত্ত সেজে
অন্ধকারের মহিলা যে চোখে তোমায় দেখি না যে, অন্ধকারের মহিলা যে চোখে তোমায় দেখি না যে বজ্রে তোলো আগুন জেলে আমার যত কালো।
এই করেছ ভালো
নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো,
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয় মন
তীব্র দাহন জালো নিঠুর হে,
নিঠুর হে,
এই করেছ ভালো।
আমি কি বলবো মা, মানে তুমি ক্যামেরা দেখে ঘাবড়িও না, তবে ভালো, তোমরা কিন্তু মা ছেলের যুগলবন্দিতে আরও আরও গান কিন্তু শুনতে পাবে, এটা আমি বলে রাখছি। পরবর্তীতে কিন্তু অবশ্য মা আরও কিছু গান, আরও কিছু রবীন্দ্রসঙ্গীত হোক, আরও কিছু গান নিয়ে মা কিন্তু অবশ্যই তোমাদের সামনে উপস্থিত হবে। তো আমার আজকের ব্লগটা কিন্তু মূলত মাকে নিয়েই, মাকে কেন্দ্র করেই, সেই জগৎজননী মা থেকে শুরু করে আমার ঘরের মা। তো আজকের ব্লগটা এখানেই ইতি টানছি, পরবর্তীতে আমি আরও নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ তোমরা সবাই দেখতে থাকো এম এম জে ফ্যামিলি। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানাও যে তোমরা পরবর্তীতে আরও কোন কোন বিষয় সম্বন্ধে জানতে চাও। আর আরও শেয়ার করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, যাতে সবার কাছেই পৌঁছাতে পারি। এই একান্ত কাম্য, আর কি বলবো। নমস্কার, সবাই ভালো থেকো।